বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তামান্না কিচেনে আজ একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছের পিঁয়াজি। কি কি লাগবে দেখে নিই। কুচো চিংড়ি, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, রসুন বাটা, পেঁয়াজ কুচি, লেবু, ওটা চালের গুঁড়ো, বেসন। বেসনটা কেউ ইচ্ছা করলে না দিতেও পারো। চলো চিংড়ি মাছগুলো আগে পেস্ট করে নিই। আমরা চিংড়ি মাছগুলো বেটে নিয়ে চলে এসেছি। লেবুর রস যদি কারো না থাকে তাহলে ভিনিগার দিয়ে দেবেন একটু, না দিলে কেমন একটা গন্ধ বেরোয় তো। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি,
ঝালটা যে যেমন খাবেন সে তেমনি দেবেন।
রসুন বাটা, এগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চালের গুঁড়ো, চালের গুঁড়োটা বেশি দেবেন, বেসনটা কম দেবেন, তাহলে মচমচেটা ভালো হবে। বেসন মাখা হয়ে গেছে, আমরা ভেজে নেবো। আর মা কটা গোটা চিংড়ি রেখেছিল ওটা দিয়ে দেবো, ভালোভাবে মাখিয়ে নেবো। আমরা কড়াই বসিয়ে দিচ্ছি, আমরা সর্ষের তেলে পেঁয়াজগুলো ভেজে নেবো। তেল দিয়ে দেবো, তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমরা পেঁয়াজিগুলো করে নেবো। বাইরে বৃষ্টি হচ্ছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, মা উল্টে দিচ্ছে। একটু লাল লাল করে ভেজে নেবেন। আমাদের প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেবো। একটু লাল করে ভেজে নেবেন বলেছিলাম, ওই যে মা লাল করে ভেজে নিয়েছে, এগুলো তুলে নিই, আর বাকিটাও ভেজে নিই।
এরকম করে কাজ করে ধরবেন, তেলটা ঝরে যাবে।
চিংড়ি মাছের পিঁয়াজি হয়ে গেছে, আমরা সাজিয়ে ফেলেছি। বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়ে একটা খেয়ে বলবে কেমন হয়েছে। গরম ভাত দিয়ে ডাল দিয়ে খাবেন, খেতে দেখবেন ভালো লাগবে।